জাতীয়তাবাদী দল গঙ্গাপুর ইউনিয়ন শাখার প্রাক নির্বাচনী প্রস্তুতির অংশ হিসাবে সাংগঠনিক কর্মসূচির আওতায় গঙ্গাপুর দুই নম্বর এবং চার নম্বর ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের আজকের এই সভায় উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, গঙ্গাপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত গঙ্গাপুর ইউনিয়নের দুই এবং চার নম্বর ওয়ার্ডের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং মা ও বোনের, আসসালামু আলাইকুম। বাংলাদেশে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত স্বৈরাচার এবং ফ্যাসিস্টের বিরুদ্ধে অনমনীয় থেকে কোন রকম সুযোগের সাথে হাত না মিলিয়ে আপোষহীন থেকে ফ্যাসিস্টকে হটানোর জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, মানুষকে সুশাসন ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। বন্ধুরা আমার, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত একটি সময়ের জন্য, একটি ক্ষণের জন্য বিএনপি আপোষ করে নাই কোন শক্তির সাথে। বন্ধুরা আমার, আজকে পাঁচই আগস্টের পরে বিএনপি যখন মানুষজনকে নির্বাচনমুখী করার জন্য চেষ্টা করছে, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আবার নতুনভাবে মাঠকে সাজানোর চেষ্টা করছে, সার্বভৌমত্বের বিরুদ্ধে লড়াই করছে, বন্ধুরা আমার, সেই ক্ষণে বাংলার রাজনীতির আকাশে আবার কালো মেঘের হানা দেখা, কালো মেঘ দেখা দিচ্ছে। বন্ধুরা আমার, আজকে কিছু ছদ্মবেশী মানুষ আপনাদের কাছে ভোট চায়, কিন্তু তারা এই কালো মেঘের সৃষ্টি করার পিছনে তাদের পরোক্ষ প্রত্যক্ষ হাত চালিয়ে আছে। আপনারা আজকে যারা আছেন, আপনারা অত্যন্ত সাধারণ মানুষ, কিন্তু বিষয়টি বুঝতে হবে। তারা যদি গত এই সতেরো বছর গণতন্ত্রের জন্য, মানুষের ভোটাধিকারের জন্য আন্দোলন করে থাকে, তাহলে পাঁচই আগস্টের পরে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রধান যখন নির্বাচনে একটি নির্দিষ্ট দিনক্ষণ উল্লেখ করে দিয়েছেন, তাদের কোনো মাথা ব্যথা, তাদের কোনো এত জ্বালা ধরে যায়, ওই তারিখে নির্বাচন হতে দেওয়া যাবে না, নির্বাচন হতে পারবে না। বন্ধুরা আমার, তাদের উদ্দেশ্য অত্যন্ত অসৎ। বন্ধুরা আমার, এরা এই ফেসিস্টের প্রতিভূ, এরা এই ফেসিস্টের দীর্ঘদিন প্রত্যক্ষ পরোক্ষ পর্দার আলো ধরে লালন পালন করেছে। বন্ধুরা আমার, দীর্ঘদিন পর্যন্ত বিএনপি মানুষের ভোটাধিকার জন্য যে আন্দোলন করেছে, আবার বিএনপির সামনে নতুন একটি আন্দোলনের, বিএনপির নতুন একটি সংগ্রামের হাতছানি দেখাচ্ছে। বন্ধুরা আমার, আগামী নির্বাচন দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা পনেরো বছর যে নির্বাচন দিতে পারেন নাই, ভোট দিতে পারেন নাই, সামনে ভোটটিকে ভোট দেওয়ার জন্য, আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ফ্যাসিস্ট ফ্যাসিস্টের পরিবর্তনের পরে আপনারা বিএনপির পাশে থাকবেন, বিএনপির পতাকা তলে থাকবেন, তাহলে অশুভ শক্তিরা পরাজিত। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমরা ভোটের কথা বলতে এসেছি, আপনাদের কাছে এসেছি, আপনাদের ভোটাধিকারের কথা বলতে বলতে এসেছি। আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন, আপনারা আপনাদের ভোট কেন্দ্রে মূল্যবান ভোটটা দেবেন, সেই জন্য এসেছি। ভোটকে প্রলম্বিত করার সুযোগ নাই। যারা বলকে ভোটকে বানচাল করাবে, যারা বলবো যারা বলকে ভোট হতে দেওয়া হবে না, তারা মনে করে ফেসিস্ট শেখ হাসিনার উত্তর উত্তরসূরি। বন্ধুরা, তাদের কালো হাত ভেঙে দেওয়া। বন্ধুরা আমার, আপনারা একসাথে আসেন, একসাথে আসেন বন্ধুরা আমার। এই যারা বলে ভোট হতে দেওয়া যাবে না, ভোটকে হতে দেওয়া হবে না, যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার উত্তরসূরি বন্ধু, তাদেরকে প্রতিহত করা হবে। বন্ধুরা আমার, আগামী নির্বাচন আপনাদের ভোটাধিকারকে ভোটাধিকারকে সঠিক জায়গায় দেওয়ার জন্য আপনারা বিএনপির এই আন্দোলন সংগ্রামের সাথে এক থাকবেন। বন্ধুরা আমার, ভোট চাই ধানের শীষের পক্ষে, কেন চাই বন্ধুরা আমার? স্বাধীনতার পর থেকে এই দলটি সংবিধানে বিসমিল্লাহির রহমান শুরু থেকে এদেশকে একটি কল্যাণকামী রাষ্ট্র হিসেবে করার জন্য বিএনপি এদেশের মানুষের জন্য অজস্র অসংখ্য যুগান্তরী পদক্ষেপ নিয়েছে। এটা আপনারা দেখেছেন। আজকে যারা ভোট চায় তারা এদেশের জন্য কতটুকু করেছেন, করবেন আশা রাখেন, যদি ব্রুট মেজরিটি পায় ক্ষমতা আসতে পারে। আমার মনে হয় সুযোগ নাই বন্ধুরা আমার। মানুষ এদেশের মানুষের বিএনপির দিকে তাকিয়েছে, বিএনপির দিকে মুখিয়ে থাকে বন্ধুরা আমার। তাই কোন রকম ষড়যন্ত্রের ফাঁদে পা না দিয়ে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে, ধানের শীষের পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে আগামী রাষ্ট্র ক্ষমতায় একটি কল্যাণকামী রাষ্ট্র দেশের আগামী দিনে একটি কল্যাণকামী সরকার যেন ক্ষমতা আসতে পারে, এই আহ্বান জানিয়ে আপনাদের আহ্বানের ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।